নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর 8 নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। আর সম্মানিত দর্শক, আজকে বর্তমান একটা মাসআলা জানা খুব জরুরি। এটা বিভিন্ন পার্কে, বিভিন্ন মসজিদেও অনেক সময় দেখা যায় এই ধরনের কাজ করতে। অনেকে আমাদের কাছে জানতেও চেয়েছেন যে যদি কোনো মসজিদে টেপ রেকর্ডার দিয়ে আজান বাজানো হয়, তাহলে সেই আজান গ্রহণযোগ্য হবে কি না। আসলে আজান সহি হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে। তার মধ্যে একটি শর্ত হলো স্বয়ং মুয়াজ্জিন মুখে আজান দেওয়া। এটা মাইকের মাধ্যমে হোক বা অন্যভাবে হোক, মুখে আজান দেওয়া। তাই কোনো মসজিদে যদি মুয়াজ্জিন মুখে আজান না দিয়ে আজানের সময় টেপ রেকর্ডারে আজান দিয়ে বাজিয়ে দেয়, তাহলে উক্ত আজান গ্রহণযোগ্য হবে না, বরং পুনরায় মুখে আজান দেওয়া আবশ্যক হবে। আশা করি সকলে আমরা মাসআলাটি বুঝতে পেরেছি।